মসজিদের ইমাম সাহেব বেতন দিয়ে রেখেছে, মসজিদের ইমাম সাহেব নিজে তাকবীর বেঁধে তাহরিমা করে রুকু সেজদা করে নামাজ শেষ করে দিবেন। বেতন দিয়ে মুয়াজ্জিন রাখছে, মুয়াজ্জিনের কাজ হলো সময় মতো আজান দেওয়া, আজান দিয়ে শেষ করে দেওয়া। কম মুসল্লি আসলো আর কে আসলো না, এটা ইমাম মুয়াজ্জিনের দেখার জায়গা নয়। কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এই জামানা যদি হযরত ওমর ফারুকের জামানা হতো, একজন মুসলমানকে ঘুমাইতে পারত নি। আজকের এই জামানা যদি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল হইতো, আজকের হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন যে ইসকন যে দুঃসাহস দেখায় আমার মুসলমান ভাইকে হত্যা করে, এই দুঃশাসনকে, দুঃসাহসকে আমার হযরত ওমরের শাসন আমল হইলে কি দেখাতে পারত নি? এমন দুঃসাহস তো অনেক দূরের কথা, শুধুমাত্র একজন ব্যক্তি, সে কিন্তু মুসলমান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঈমান আনয়ন করেছে, কালেমা পড়ে আল্লাহ এবং তার রাসূলকে সে শিক্ষা গ্রহণ করেছে, মেনে নিয়েছে আল্লাহ এবং তার রাসূল, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ। ঈমান আনয়ন করার পর শুধুমাত্র সামান্য নিজের স্বার্থের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রায় মানে নাই। রাসূল সিদ্ধান্ত নিয়েছেন, এই জায়গা তোমার না, এই জায়গা ইহুদিদের, তুমি ছেড়ে দাও। এই জায়গা কার? ইহুদিদের। তুমি এই জায়গা কি করে দাও? ছেড়ে দাও। আবেগী মুসলমান, মুনাফিকি মুসলমান মনে করছে মুহাম্মদের উপরে যেহেতু ঈমান এনেছি, সে আমার পক্ষে রায় দিবে, সে কেন কাফেরদের পক্ষে রায় দিল? ওই বেঈমান মুসলমান, মুনাফিকি মুসলমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রায় মানে নাই। দ্বিতীয় সালিসি বিচারের জন্য চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দা, তুমি যে সানি সালিশের জন্য এসেছ, এর আগে সালিশ কে করেছে? বলছে, আবু বকর সালিশ করেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে, আখিরি জামানার নবী, নবীকুলের সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিল, তোমার কাছে বুঝি ভালো লাগে না? কথা গো না, আমার কাছে ভালো লাগে না, আপনি আমাদের সকলের মুরব্বী, আপনি এটার উপরে একটা সিদ্ধান্ত দিয়া দেন। আল্লাহ, আজকে ইসকনের দুঃসাহস দেখাইতেছে, আর আমরা মুসলমানরা নিজেদের বাচ্চা সন্তানদেরকে নিজেদেরকে হেফাজত করার জন্য শুধু ঘরের দরজা বন্ধ করে আমরা ঘরের ভিতরে বসে রয়েছে, আর ইসকনরা আমাদের ভাইদেরকে জবাই করে হত্যা করতেছে। আহ, হযরত আবু বকর বললেন, যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিয়ে দিলেন, এই সালিশের উপরে সালিশ করার আমার কোনো ইখতিয়ার নাই। চলে গেলেন সবচাইতে রাগী, সবচাইতে কঠিনতম সাহসী, যিনি মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিতে পারেন, যার সিদ্ধান্তের জন্য কারোর সাথে পরামর্শ করতে হয় না, যার সিদ্ধান্তের জন্য বইয়ের সাথে পরামর্শ করতে হয় না, যার সিদ্ধান্তের জন্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করতে হয় না, পরামর্শ গঠন করতে হয় না, যার সিদ্ধান্ত তিনি এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন। চলে গেলেন সে হযরত ওমরের কাছে। আবু বকরের কাছে যেহেতু রায় পেলাম না, মনে হয় এই রায় পাবো আমি হযরত ওমরের কাছে। কার কাছে? হযরত ওমরের কাছে, ইসলামের দ্বিতীয়তম খলিফা। তার কাছে চলে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, কেন এসেছ? বলেন, ইয়া ওমর, আমি আপনার কাছে এক জিনিস সালিশ সানি করার জন্য আসলাম, দ্বিতীয় সালিশ করার জন্য, বিচার করার জন্য আসলাম। বলল, তাহলে তুমি প্রথমে কার কাছে গেছো? বলল, ওমর, আমি সর্বপ্রথম আপনার শ্বশুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আপনার জামাতা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম।
বলছে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কি রায় দিয়েছে, তোমার কি ওই রায় ভালো লাগে নাই? কয় না। বলছে, আমার রাসূল যে রায় দিয়েছে, রায়ের পরে তুমি কার কাছে গেছো? বলছে, আমি হযরতে মুরব্বী সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের কাছে গেছি। বলছে, উনি কি বলছে? কয়, উনি বলছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রায় দিয়েছে, ওই রায়ের উপরে কথা বলার কোনো ইখতিয়ার আমার নাই। কয়, তারপরেও কি তোমার কাছে ভালো লাগে নাই? তারপরেও তুমি সালিশি করার জন্য আমার কাছে আসছো? বলছে, হ্যাঁ ওমর, আমি তোমার কাছে আসছি। এখন তুমি কি চাও? আমি চাই আপনি একটি রায় দিয়া দিন। আপনি একটি কি দিয়া দিন? রায় দিয়া দিন। প্রথম শুরু লগ্নে বলছিলাম, যার মন্ত্রিসভায় কোনো পরামর্শ করতে হয় না, স্ত্রীর সাথে কোনো পরামর্শ করতে হয় না, যার সিদ্ধান্ত যিনি এককভাবে নিতেন, যার সিদ্ধান্ত তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক ধরে নিয়েছেন, যে আপনি অমুকের জানাজা পড়তে পারবেন না, ওই ব্যক্তি তো ওই সাহাবী, এটা তো ওই সাহাবী যিনি আব্দুল্লাহ ইবনে উবাইদের জানাজা পড়ার জন্য সরাসরি ওহী আসার আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন। ইনি তো সেই সাহাবী। বলছেন, ঠিক আছে, তোমার কাছে যেহেতু আমার রাসূলের সিদ্ধান্ত ভালো লাগে নাই, তবে আমার যদি সিদ্ধান্ত দিতে হয়, তুমি এখানে দাঁড়াও, আমাকে একটু ঘরের ভিতরে প্রবেশ করতে হবে। ওই বেক্কল মুসলমান, মুনাফিক মুসলমান মনে করছে, বউর লগে পরামর্শ করি আঁই রায় দিব। কার লগে পরামর্শ করি? আমাদের দেশে এরকম অনেক সামনেদার আছে কি নাই? কথা কয় না, আছে কি নাই? বউর লগে পরামর্শ করে, শালার লগে পরামর্শ করে, সমিতির লগে পরামর্শ করে, বোনের জামাইর লগে পরামর্শ করে, সমাজের দর্তা কর্তা, নেতা খাতা, উত্তা কুত্তা কুত্তা যা আছে, যেটার সাথে পরামর্শ করিয়া পরে আসি রায় দেয়, দেয় কি দেয় না? এই ব্যক্তি ওই মুনাফিক মুসলমান মনে করছে, মনে হয় হযরত ওমর ঘরে প্রবেশ করছে, স্ত্রীর সাথে পরামর্শ করিয়া সুন্দর করিয়া একটা রায় দিব। হযরত ওমর ঘরের ভিতরে প্রবেশ করিয়া তলোয়ার কাঁধের মধ্যে লইয়া বাইরে আসিয়া তার গর্দানের মধ্যে এমন জোরে একটা কোপ দিছে, সাথে সাথে তার গর্দান থেকে তার মাথাটা আলাদা হয়ে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রায় যে ব্যক্তি মানে না, ওই ব্যক্তির দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার।
আজকের মুসলমান, আমরা নিজেকে মুসলমান দাবি করি, আমাদের বৈশিষ্ট্য নিয়ে আমাদের আল্লাহ কোরআনে কথা বলে, কদ আফলাহাল মুমিনুন, তুমি সফল কাম, তুমি সফল কাম ওই মুমিন, যে ব্যক্তি আমার উপর আমার সমস্ত শর্ত মানিয়া, আমার সমস্ত হুকুম মানিয়া, আমার রাসূলের তরিকা মানিয়া, আমার আল্লাহর কোরআন যে বিধান দিয়েছে বিধান মানিয়া, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের তরিকা দিয়েছে সে হাদিস মানিয়া, যে ব্যক্তি স্বীকারোক্তি দিল ওয়াহদাহু লা শারীকা লা, আমার আল্লাহ এক, তার সাথে কোনো রকমের অংশীদারিত্ব নাই। আমরা এখন এটা ভুলে গিয়া আমরা এখন আমাদের অংশীদারিত্ব করে নিলাম ইন্ডিয়া। কাকে? ইন্ডিয়াকে। আজ থেকে 20 বছর 22 বছর আগে ইন্ডিয়ার একজন বক্তা সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে সতর্ক করছে, কেউ শুনে নাই, কেউ শুনে নাই। ওই ব্যক্তি বারবার সবাইকে সতর্ক করছে, মুসলমান তোমরা তথ্য সন্ত্রাসের শিকার হচ্ছ, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদেরকে পরিকল্পিতভাবে তোমাদেরকে জঙ্গি বানানো হচ্ছে। কে বলছে জানেননি? কে বলছে বুঝতে পারেননি? ভারতের কে ব্যক্তি? আমরা সবাই, আমরা মুসলমানরা এই মিম্বার থেকে বসে বসে তারা কাফের ঘোষণা দিই, এই মিম্বারে বসে বসে তাকে আমরা কাফেরদের দালাল ঘোষণা দিই, ইহুদিদের দালাল ঘোষণা দিই। সে ডাক্তার জাকির নায়েক আজ থেকে 20 বছর আগ থেকে এখন পর্যন্ত মুসলমানদেরকে সতর্ক করতেছে, এ মুসলমানেরা সাবধান হয়ে যাও, তোমাদের উপরে পরিকল্পিতভাবে তোমাদেরকে সন্ত্রাস গঠন করার জন্য, তোমাদেরকে পরিকল্পিতভাবে সন্ত্রাস উত্থাপন করার জন্য এটা সারা পৃথিবীর সমস্ত মিডিয়া তোমাদের বিরুদ্ধে কাজ করতেছে। কে কাজ করতেছে? সারা পৃথিবীর সমস্ত মিডিয়া কাজ করতেছে মুসলমানদেরকে কিভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেওয়া যায়। মুসলমান ব্যাকল, মুসলমান কি ব্যাকল? আমরা আমাদের জন্য কে বালা কে খারাপ এটা চিন্তা করি না। আমরা চিন্তা করি আমাদের এই মিম্বার ধরে রাখতে হবে, আমার ইমামতিত্ব ধরে রাখতে হবে। আরে ভাই, যেখানে ইমান থাকবে না, যেখানে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই মুমিন, তোমার কিসের এত দুশ্চিন্তা? নিশ্চয় তোমাকে আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ।
আজকের মুসলমান ভুলে গিয়েছে মুসলমানের অস্তিত্ব কোথায়। আজকের এই যে ইসকন, এই দেশে হিন্দুরা বসবাস করতেছে না? করতেছে না? মুসলমানদের মধ্যে একটি সংগঠন ছিল, আপনাদের জানা আছে কিনা, মনে পড়ে কিনা আপনাদের? বাংলাদেশের মুসলমানদের মধ্যে একটা সংগঠন ছিল হরকতুল জিহাদ, মনে আছে আপনাদের? কথা কয় না, মনে আছে? মনে থাকলে আপনার মাঠের ভিতরে আজকে উঠছেন, সবাই যেভাবে চুপ করে আছেন। হরকাতুল জিহাদ, তারা শুধুমাত্র জিহাদ ছাড়া আর কিচ্ছু দেখে না। 14ই আগস্ট, 15ই আগস্ট, 4ই আগস্ট ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে বোমা বিস্ফোরণ করে তারা তাদের শক্তি প্রদর্শন করছে। করছে কি করে নাই? রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষেধাজ্ঞা করে, তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদেরকে নিষেধাজ্ঞা করছে কি করে নাই? যদি তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে পারে, হিন্দুত্ববাদীদের মধ্যে হিন্দুদের বিরুদ্ধে আমাদের কোনো ক্লেম নাই। এই হিন্দুত্ববাদীদের যে সন্ত্রাসী সংগঠন ইসকন রয়েছে, বহির্বিশ্বের অর্থায়নে যে সন্ত্রাসী সংগঠন পরিচালিত হয়, সেই ইসকনকে জাতীয়ভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে আপনার সমস্যা কোথায়? বাংলাদেশে ইতিপূর্বে অনেক আলেমকে রাষ্ট্রীয় আইনে গ্রেপ্তার করছে কি করে নাই? বাহিরের কোন বিশ্ব আমাদের দেশে এমন করে আমাদের রাষ্ট্রের সাথে আসিয়া আমাদের উপর আক্রমণ করবে এমন কোন দুঃসাহস কেউ দেখাইছে? কথা বলে না, কেউ দেখাইছে? তাহলে একজন চিন্ময় দাসকে গ্রেপ্তার করার পরে ভারত কিভাবে বলতে পারে যে আমরা বর্ডারে বাংলাদেশের উপর আক্রমণ করব, তারপরও যত কিছুর বিনিময় হোক চিন্ময় দাসকে ছেড়ে দিতে হবে? এটা কি স্বাধীন দেশ? আল্লাহ, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে মুমিনগণ, যেন কাফেরকে অন্য মুমিন ছাড়া বন্ধুরূপে তোমরা গ্রহণ করো না।
সতর্ক করছে কাকে? মুমিনদেরকে। তোমরা মুমিনরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা কাফেরকে বাদ দিয়ে মুমিনকে বন্ধুরূপে গ্রহণ না করবে। মূলত বক্তব্য কিয়া? কাফেরকে বাদ দিয়া বন্ধুরূপে নিতে হলে কাকে নিতে হবে? মুমিনকে। কাকে? মুমিনকে নিতে হবে। ঘোষণা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আমি আজ থেকে অনেক দিন থেকে আপনাদেরকে বলতেছি, আমরা মুসলমানরা তাদেরকে সর্বোচ্চ অর্থ সহযোগিতা করতেছি। কি সহযোগিতা? আমাদের একটা নাফা লাগবে, আমরা কার দোকানে যাই? হিন্দুদের দোকানে। কার দোকানে? অমুসলিমদের দোকানে। কার দোকানে? আমাদের 1 কেজি পেঁয়াজ লাগবে, আমরা কার দোকানে যাই? অমুসলিমদের দোকানে। আমাদের এক জোড়া একবার 100 টাকা লাগবে, জুতা লাগবে, কার দোকানে যাই? অমুসলিমদের দোকানে। মুসলমান মুসলমানের সাথে ব্যবসা বাণিজ্য করে না, মুসলমান মুসলমানের সাথে ব্যবসা বাণিজ্য করে না। মুসলমান ব্যবসা বাণিজ্য করে কার সাথে? বিধর্মীদের সাথে। দারুণ কথা, বিধর্মীদের সাথে। এই মুসলমান, আজকে এই যে সারা পৃথিবীতে যে যুদ্ধবাজ চলতেছে, যত অস্ত্র বানানো লাগে, সমস্ত অস্ত্র বানাইতে কি প্রয়োজন জানেন? জানেন অস্ত্র বানাইতে কি প্রয়োজন? সবচেয়ে অস্ত্র বানাইতে সর্বোচ্চ প্রয়োজন হলো তেল। কিসের প্রয়োজন? তেলের প্রয়োজন। এই তেল উৎপাদন করে কোন জায়গা থেকে? মুসলমান কান্ট্রি থেকে না? তাহলে মুসলমান কান্ট্রি তেল বিক্রি করিয়া অস্ত্র বানাইয়া সেই অস্ত্র দিয়া মুসলমান হত্যা করে। মুসলমানের তেল দিয়া অস্ত্র বানাইয়া সে অস্ত্র দিয়া মুসলমান হত্যা করে, দায়ী কে? কথা কয় না, দায়ী কে? মুসলমান। ফিলিস্তিনের সাথে ইসরায়েলের সাথে যুদ্ধ চলতেছে। কি চলতেছে? যুদ্ধ চলে। এই যুদ্ধকে পরোক্ষভাবে লেবাননের হিজবুল্লাহ সংগঠিত হয়ে গেছে, তারাও আক্রমণ করলো। কিন্তু কি হলো গতকালকে? আপনি কি যুদ্ধের ময়দান থেকে মধ্যখান দিয়ে ফিরে আসার কোনো সুযোগ আছে নাকি? মুসলমানের মধ্যে নাই, মুনাফিকের মধ্যে আছে।
গতকালকে লেবানন কি করলো? হামাসকে একাকিত্ব মাঠে ছেড়ে দিয়ে, ফিলিস্তিনের মুসলমানগুলোকে একাকিত্ব ছেড়ে দিয়ে নিজেদের স্বার্থ হাসিলের জন্য 7 দিনের যুদ্ধবিরতি দিয়ে নিজেরা অনেক বড় হয়ে গেল মনে হয়। কিন্তু আমার আল্লাহ বলেন, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।" ও মুসলমানের বাচ্চারা, ও মুসলমানেরা, ও ইমানদারেরা, তোমরা তোমাদের রক্তবিন্দুর শেষ ফোঁটা থাকা পর্যন্ত তোমরা লড়ে যাও। কি যাও? লড়ে যাও। তোমাদের রক্ত যেখানে শেষ হয়ে যাবে, তোমাদের পরিশ্রম যেখানে শেষ হয়ে যাবে, তোমাদের জান যেখানে শেষ হয়ে যাবে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার কুদরতি শক্তি সেখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। হামাসের মুসলমানদের জয় হবেই হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের হিন্দুত্ববাদী সংগঠন ধ্বংস হবেই হবে ইনশাআল্লাহ। আজ হোক অথবা আগামীকাল হোক, গত 16 বছর এই মিডিয়া সন্ত্রাসগুলা, মিডিয়াগুলা এই হিন্দুত্ববাদীদেরকে সমস্ত কাজ গোপন রাখি দিছে। তাদের কোনো কাজ মিডিয়াতে আনে নাই। শুধু কিভাবে মিডিয়াগুলা, আমাদের গোয়েন্দা সংস্থাগুলা সার্বক্ষণিক কাজ করছে, মুসলমানকে কিভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করা যায়। আমাদের গোয়েন্দা সংস্থা সার্বক্ষণিক মুসলমানদের বিরুদ্ধে কাজ করছে, মিডিয়া সার্বক্ষণিক মুসলমানদের বিরুদ্ধে কাজ করছে। যার কারণে আমরা বুঝতে পারি নাই এই ইসকন কি অবস্থা তৈরি করছে। চট্টগ্রাম ইসকনের কোটি কোটি আস্তানা আছে, রংপুরে তাদের দ্বিতীয় আস্তানা। সারা বাংলাদেশে দুইটি জায়গাতে তাদের সর্বোত্তম বৃহৎ তারা আকার ধারণ করে দিছে। এরা হবে আগামী দিনের ইসরায়েল, এরাই হবে আগামী দিনের ইসরায়েল। তাদের পরিকল্পনা কোথায় দেখেন? যে সাইফুল ছেলেটাকে হত্যা করছে, শুধু কি আইনজীবী? আরে না, শুধু আইনজীবী তাকে হত্যা করলো না তারা। আইনজীবী তো আরো অনেকে দাঁড়িয়ে আছে, তাদেরকে কেন হত্যা করে নাই? এই ছেলেটা ছিল নন মুসলিমদের, যত লোক মুসলমান হওয়ার পরে, অন্য ধর্ম ছাড়িয়া মুসলমান হওয়ার পরে যদি কোন রকমের আইনি সমস্যা তৈরি হয়, এই লোকটা ফ্রিতে, অর্থহীন, এই লোকটা সবাইকে সহযোগিতা করত।
সমস্ত ন-মুসলিমদের আইনজীবী ছিল সে। তাদের পরিকল্পনা হলো এই লোকটাকে যত আগে হত্যা করা যায়। সুযোগ পাওয়ার সাথে সাথে আর দেরি করে নাই, এই ছেলেটাকে কি করে ফেলছে? হত্যা করে ফেলছে। আর আমরা মুসলমানরা এখনো ঘরে বসে বসে আঙ্গুল চুষতেছি। আমি বলছি না তাদেরকে হত্যা করার জন্য, কিন্তু আমাদের মুসলমানের সে অধিকার আছে, আমরা আমাদের নিজেদের রক্ষা করার জন্য যা কিছু করার প্রয়োজন তা তো করতে পারি। তার মানে কি কিছুক্ষণ পরে নামাজ শেষ হয়ে গেলে হিন্দু সবাইকে মারবে? না, তাদেরকে মারা যাবে না। তবে তাদের মধ্যে থেকে যদি কেউ হিন্দুত্ববাদী সংগঠন, ওই সন্ত্রাসী সংগঠন যদি ইসকনের সদস্য হয়, তাকে অবশ্যই আইনের আওতা দিতে হবে, যদি নিজেকে মুসলমান দাবি করেন। একদল এখন আবার যারা ক্ষমতায় যেতে চাচ্ছে, কেউ রাগ করবেন না, কথা বলতে হবে। এখন আবার যারা ক্ষমতায় যেতে চাচ্ছে বা ক্ষমতায় যাবে মোটামুটি আশঙ্কা, আজকে 3 দিন হয়ে গেল, এখন পর্যন্ত একটা বিবৃতি পর্যন্ত দেয় না। কাকে বিশ্বাস করবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে জালিমে আসুক, যে জালিমের কাতারে আসবে, আমরা তাদের বিরুদ্ধে, আমরা তাদের বিরুদ্ধে। A to Z সে যেই হোক, ইন্ডিয়ার জনশক্তি বেশি, অস্ত্র বেশি, সমর্থন বেশি, ব্যবসা বাণিজ্য বেশি, সব কিছুর দিক থেকে বেশি, কিন্তু বাংলাদেশ একটা দিক থেকে বেশি আছে, সেটা কি? মাশাআল্লাহ, সেটা কি? ইমান। ইনশাআল্লাহ মুসলমানের ইমান সারা পৃথিবীর সমস্ত অস্ত্র একসাথ করার পরেও একজন মুসলমানের ইমানের সমান হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঈমান বন্ধুগুলা থেকে হেফাজত করে মুসলমানগুলোকে বন্ধুরূপে গ্রহণ করার তৌফিক দান করে, সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পড়ে আসছে তারা কেবলা জবাব করে দিন।